তোমাদের জন্য এখন নিয়ে এসেছি বাটিকের 12 হাত পিওর কটনের শাড়ি। যাদের যাদের বাটিক পছন্দ তারা ঝটপট করে উপরে দেওয়া নাম্বারে বুক করো। তো এগুলোর ক্যাটালগ আছে বলে আমি ক্যাটালগ দেখাচ্ছি, আর এর পরেরগুলোর যেগুলোর ক্যাটালগ নেই সেগুলো আমি খুলেই তোমাদেরকে দেখাবো, মানে প্লাস্টিক থেকে খুলেই দেখাবো। আর এটা ক্যাটালগে খুব সুন্দর করে বোঝা যাচ্ছে, সেই জন্য আমি কোনো রকমভাবে শাড়িটা খুলছি না। একদম কটন, পিওর কটন, এবং বাটিকের শাড়ি কতটা নরম তুলতুলে হয় সেটা তো তোমরা জানো। বাটিকের শাড়ি কম বেশি আমরা সকলেই পরেছি এবং যতবার পরেছি ততবার যেন স্বাদ মেটে না। ওই যে বলে না, এ স্বাদের ভাগ হবে না, কখনোই যেন এই স্বাদের ভাগ কাউকে দেওয়া যায় না। আর এতটাই দারুণ কোয়ালিটির হয়, তোমাদেরকে আমি মানে হাতে মুঠো করেই দেখালাম। আর 10 দিন অপেক্ষা করো, দোকানে নতুন নতুন কালেকশান আসবে, পুজোর কালেকশান, কারণ আগস্টের 1 তারিখ থেকেই কালেকশান দেখানো শুরু করব আশা রাখছি। তার আগে অবধি বাড়িতে কিন্তু আমরা এরকম নরম বাটিকের শাড়ি পরতেই পারি। যাদের যাদের পছন্দ এবং যাদের মা কাকিমারা বাড়িতে শাড়ি পরে এখনও, তাদের জন্য কিন্তু এরকম একটা শাড়ি বুক করা যেতেই পারে। আর আমরাও পরি। এই যে এই শাড়িগুলো আমি খুলেই দেখাচ্ছি, একটা খুলে দেখাচ্ছি। আর এতটাই সফট কি বলবো, একদম পুরো পিওর কটনের উপরে যাচ্ছে। যাদের যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে অবশ্যই বুক করো। আমার ওই যে একটা কালার আছে, এরপরে আর একটা সবুজ দেখাবো, কালোর সাথে সবুজ, মানে বটল গ্রিন টাইপের, ওটা আমার খুব ভালো লেগেছে। সবকটাই ভালো, বাটিক যত একই রকম ছাপা হয় কিন্তু বাটিক যেন কখনো পুরনো হয় না, তাই না? ওই যে বলে না পুরনো চাল ভাতে বাড়ে, বাটিক কখনো আমাদের কাছে পুরনো হবে না। যুগ যুগান্তর ধরে বাটিক কিন্তু আমাদের সকলের ফেভারিট। তো যাদের যাদের ভালো লাগছে তারা তারা স্ক্রিনশট নিয়ে বুক করো। এটাও বেশ সুন্দর লাগছে, নেভি ব্লু সাদা আর এদিকে পিঙ্ক কালারের মধ্যে। তবে আমার একটা বটল গ্রিনের সাথে কালোর কম্বিনেশনে আছে, সেটা খুব ভালো লেগেছে। হাফ শিপিংয়ে পৌঁছে যাবে তোমাদের বাড়ি। আর এর সাথে যদি দুটো নাইটি নাও তাহলে শিপিং পুরোপুরি ফ্রি হয়ে যাচ্ছে। আর এগুলো উইদাউট ব্লাউজ পিস, আমি বলেই দিচ্ছি ব্লাউজ পিস ছাড়া। আর এর আগে আমি পেটিকোটের একটা ভিডিও দিয়েছি, নাইটির সাথে পেটিকোট। তো যাদের যাদের পছন্দ তারা কিন্তু একসাথে এই শাড়ির সাথে পেটিকোটও নিতে পারো। এই যে এই কালারটা আমার সবচেয়ে বেশি সুন্দর লেগেছে। তোমাদের কোন কালারটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে আমাকে জানিও। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো, আর আমার সাথে থেকো। আগামী দিনে আরও সুন্দর সুন্দর পুজোর কালেকশান নিয়ে আসবো। এখনকার মতো টাটা।